Durgapur মহকুমা হাসপাতালের মেন গেট থেকে গাছের চারা রোপণ করতে করতে দেওঘরের উদ্দেশ্যে রওনা দেওয়া হবে এবার। এমনই অভিনব সিদ্ধান্ত নিয়েছে ডাক বোম সেবা সমিতি। শুক্রবার সকালে সমিতির সদস্যরা বের হন। বিশ্বম্ভর রাও নামের বিধাননগর সমাজ কল্যাণ ডাকবোম সেবা সমিতির সদস্য বলেন, আমরা প্রথমে সুলতানগঞ্জ যাব, সেখান থেকে 115 কিলোমিটার পায়ে হেঁটে রওনা দেব দেওঘরের উদ্দেশ্যে। তারপর আমরা যাব বাসুকিনাথ। আমরা যাওয়ার পথে 50টি আম গাছ লাগাবো, 5000 ভক্তকে দেওয়া হবে শুকনো খাবার।
আমরা আজকে প্রথম শ্রাবণের প্রথম দিন দিয়ে আমরা এখন যাব সুলতানগঞ্জ। সুলতানগঞ্জ থেকে জল তুলে 115 কিলোমিটার হেঁটে Deoghar যাব বাবানগরী, ওইখানে জল দেওয়া হবে। তারপরে আবার ওইখান থেকে আমরা যাব বাসুকিনাথ, ওইখানে জল প্রদান হবে। তারপরে আমরা 5000 লোকের সেবার আয়োজন করেছি। শুকনো ড্রাই ফ্রুট অনেক নিয়েছি, যেগুলো সেবা দেওয়া হবে। বিভিন্ন রাস্তাতে ডাকবমের সেবার জিনিসও নেওয়া হয়েছে। আর আজকে আমরা এই প্রথমবার এই কাজটা করতে যাচ্ছি, যেহেতু আমরা করিনি। আজ আমরা Deoghar যাচ্ছি বলে আজকে আমরা গাছ লাগাচ্ছি। আমরা নিজের এই ডিভাইডারে 50টা আম গাছ লাগিয়ে যাবো। প্রত্যেক বছরই আমরা এটা লাগাবো। আজ বিধাননগর তো তার অন্য জায়গায় হতে পারে, আজ প্রথমবার বলে আমরা এখানে ঘরের কাজ দিয়েই আমরা শুরু করছি।
কতজন যাচ্ছেন?
আমরা এখন 40-45 জন আছি। আমাদের একটা বাস যাচ্ছে, আমাদের নিজস্ব দুটোই গাড়ি, বোলেরো পিক আপটাও যাচ্ছে আমাদের। এটাতে সব মুদিখানার জিনিসপত্র আছে, আর আমাদের যত বমরা আছে সব বাসে আছে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।